ওই চট্টগ্রামের দিকে তাকাইয়া দেখো আমার সাইফুল ইসলাম আলী ভাইকে চট্টগ্রামের আদালতের সামনে প্রকাশ্যে সবার সামনে হত্যা করা হয়েছে কো মুসলমান ইসলাম আলী ভাইয়ের একটা কন্যা কন্যা সন্তানটি মায়া বিচার সন্তান এই ফুটন্ত সন্তান শিশু বাচ্চা তাসকিয়া বাবার জন্য কান্না করতেছে বাবা বাবা বলে কান্না করতেছে বাবা সারা দিবে না এই আলী ভাইয়ের মা কান্না করতেছে আদরের সন্তানের জন্য সন্তান সন্তান মা কান্না করতেছে আলী ভাইয়ের বাবা কান্না করতেছে সন্তান সন্তান বলে আলী ভাইয়ের প্রিয়তমা স্ত্রী তার স্বামীর জন্য কান্না করতেছে ও স্বামী কখন আসবা আর ওই স্বামী সারা দেবে না তাকাইয়া দেখো ওই চট্টগ্রামে মানুষ মানুষ হইয়া নির্মাণ ভাবে আমার জাতি ভাইকে ওই স্কনের দলেরা কি নির্মম ভাবে প্রকাশ্যে সবার সামনে হত্যা করেছে গো আমরা মুসলমান হয়ের প্রতিবাদ জানাই বাংলাদেশ গভর্নমেন্ট ডক্টর ইউনুসকে বলতে চাই অতি দ্রুত সময়ের মধ্যে এই আলী ভাইয়ের হত্যাকারীদের বিচার করতে হবে কথা বলেন ঠিক না ইসকনের লোকেরা আমার মুসলিম জাতি ভাইকে মারবে আর আমি একজন মুসলমান হয়ে ঘরে বসে বসে দেখবো এটা মুসলমানের পরিচয় হতে পারে না কথা বলেন ঠিকই না আমরা এই ডক্টরি নুসকে বলতে চাই অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের আলী ভাইয়ের হত্যাকারীদের বিচার করতে হবে আর যদি বিচার করা না হয় এই বাংলার মানুষ শান্ত হবে না এই বাংলার মানুষ ঘরে ফিরে যাবে না কথা বলেন ঠিকই না আমাদের জাতি ভাইকে আবালতের সামনে প্রকাশ্য হত্যা করেছে ইস্কনের লোকেরা আমরা প্রতিবাদ জানিয়ে বলতে চাই যে আলী ভাইকে সবার সামনে আমাদের মুসলিম জাতি ভাই কি নির্মম হত্যা করেছে তাদেরকে ধরে ধরে যেখানে চট্টগ্রামের আদালতে প্রকাশ্যে যেখানে আমার ভাইকে শহীদ করা হয়েছে আমার ভাইকে নির্মম ভাবে হত্যা করেছে সেই জায়গায় হত্যাকারীদেরকে খুঁজে খুঁজে চিরুনি অভিযান দিয়ে সেখানে ফাঁসির মঞ্চ বানিয়ে ওই হত্যাকারীরা যারা জড়িত ওই হত্যার সাথে যারা জড়িত তাদেরকে সেখানে প্রকাশ্যে সবার সামনে ফাঁসি দিতে হবে ফাঁসি দিতে হবে কথা বলে ঠিক না আমার বাংলার জমিনে ইস্কনের লোকেরা আমার ভাইকে শহীদ করবে মুসলমান হয়ে এটা দেখব এটা হতে পারে না এজন্য ডক্টর ইউনুস বলতে চাই বাংলাদেশ গভর্নমেন্ট কে বলতে চাই আপনি অতি দ্রুত সময়ের মধ্যে এই স্কুল নিষিদ্ধ করতে হবে এই দেশ 1971 সালে স্বাধীন হয়েছে এই স্বাধীন কর গিয়ে কত মায়ের বুক খালি হয়েছে কয়েছে কত মায়ের ইচ্ছার বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে এই স্বাধীন বাংলা ভাই মুসলিমকে হত্যা করবে আর আমরা এটা মেনে নেবে এটা হতে পারে না হতে পারে না কথা বলে ঠেকে না এই যে স্বাধীন করছে গিয়ে কত ভাইয়ের রক্ত ঝরেছে কত ভাই পিছনে হওয়ার কত কষ্ট লেগেছে আর এই স্বাধীন বাংলায় আমার একজন মুসলিম ভাইকে তারা ওই চট্টগ্রামের প্রাঙ্গণে হত্যা করবে আর আমরা এটা মেনে নেব এটা মেনে নেওয়া যায় না কথা বলেন ঠেকে না